এটা হচ্ছে Rickshaw, অলি গলি চিপা চাপা যা আছে সব জায়গায় চলে।
Rickshaw.
এই রিক্সাটা এটা মোটরও চালাতে পারবে, আবার পায়ের এটা সেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চার্জ না থাকলে পায়েও হ্যান্ডেলিং করে চালাতে পারবে।
পায়ের এটা হ্যান্ডেলিং করে সেটিং করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
1,70,000 টাকা, 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি। জি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
6 মাসের গ্যারান্টি থাকবে ব্যাটারি, 6 মাস।
6 মাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা, চেসিস বডি এরকম এটির কিছু গ্যারান্টি হবে?
হ্যাঁ, চেসিসের গ্যারান্টি থাকবে 3 বছরের।
3 বছর।
3 বছর। খুবই ভালো ভাই, দেখেন
ও খুব সুন্দর খেলতেছে, মানে উঁচা নিচা রাস্তা খুব সুন্দরভাবে চলবে।
ইজিলি খেলতেছে। জি,
ভাই গাড়ির কি আপনি মাঝখানে বসেন না পিছনে বসেন?
এটা সামনের দিকে করে সবাই তো বসতে চায়, এই জন্য এই গাড়িটাতে সামনের দিকে বসার অপশন রাখা হয়েছে।
তাই মানে মাঝখানে এখন এটা বাউ সিট।
হ্যাঁ, সামনের দিকেও বসতে পারবেন, আবার পিছনের দিকেও বসতে পারবেন।
ওরে বাবা, এটা তো দারুণ একটা সিস্টেম করছে। বাহ, অনেকেরই মাথা ঘুরায়, যেমন আমি বসতে পারি না আসলে, আমার উল্টা বসলে মাথা ঘুরায়।
জি জি, বসতে চান না। জি জি,
তো দারুণ একটা ব্যাপার হলো যে এটা মাঝখানে দিছে যে পায়েও বসতে পারবে, উল্টো বসতে পারবে, আবার চাইলে এটা খুলে কি মালটাল নিতে পারবে?
উল্টো বসতে পারবে। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জি অনেক দিকে, কারণ এতে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার কি, অনেক শক্তিশালী গাড়ি এটা।
তাহলে তো দারুণ একটা সিস্টেম করছে। 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার। আচ্ছা ঠিক আছে, তো এই গাড়িটা তো নতুন মডেলের, তো এটা একটু ডিসকাউন্ট দিয়ে অফার বলবেন।
এটা 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 70,000 টাকা।
1,70,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন আপনি?
আল্লাহর মেহরবানি ভালো আছি। জি
আচ্ছা ভাই, শীতের মৌসুম শেষ, সামনে কিন্তু গরম বৃষ্টির দিন আসতেছে, আর বৃষ্টির দিনে কিন্তু ভালো কিছু গাড়ি লাগবে আমার দর্শকদের জন্য।
জি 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 জি,
তো ভালো কিছু পর্দা সহ, এমন গ্লাস সহ, প্লাস মোটরের কোনো ক্ষতি যাতে না হয় এরকম কিছু গাড়ি দেখাবেন আজকে।
অবশ্যই দেখাবো। জি,
আচ্ছা, তো প্রথমে কি দিয়ে শুরু করতেছেন?
আমরা সর্বপ্রথমে যে সান্ডি মিনি বোরাক, এই গাড়িগুলোতে আপনি এই যে দেখেন এখানে
আচ্ছা আচ্ছা ভাই, এই সিটটা তো মনে হচ্ছে একেবারে ভিআইপি সিট,
এই সিটগুলো খুবই হ্যাঁ সুন্দর।
খুবই সুন্দর।
এই যে আপনি যেটা বলছেন, এই যে দেখেন পর্দা, পর্দা এগুলো কিন্তু ডাবল পার্ট পর্দা।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট, হ্যাঁ, বৃষ্টির দিনে খুবই দরকারি।
হ্যাঁ, এগুলো লকিং করে রাখা হয়েছে, যে লকিং করে রাখা হয়েছে। তারপরে এটা হচ্ছে যে সামনের যে শোটা, এটা হচ্ছে মিনি বোরাক।
আচ্ছা
তারপরে এখানে যে বাম্পার গুলো আছে, বাম্পার গুলো কিন্তু অনেক হেভি বাম্পার।
আচ্ছা, গাড়ি তো কোনো ক্যাস ক্যাস শব্দ করবে না তো?
না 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 না, গ্যাস গ্যাস করবে না সিটগুলো। তারপরে এই যে পিছনে দেখেন মোটরটা, দেখেন মোটরটা, এই মোটর গুলোতে পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, পিছনে মোটরটা, আচ্ছা মোটরটা কত ওয়াটের হবে?
এখানে 1000 ওয়াটের মোটর, আর সান্ডি অরিজিনাল গুলো ভাই 1000ই হয়।
1000 ওয়াটের মোটর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সান্ডি। আচ্ছা আচ্ছা, আর এই বাম্পার গুলা কিরকম হবে?
বাম্পার গুলো এগুলো এসএস এর বাম্পার, মজবুত বাম্পার।
খুব মজবুত। আচ্ছা, মোটামুটি হাতল সবকিছু সবই ঠিকঠাক আছে।
এই যে পর্দা, পর্দা, এই পর্দাটা ডাবল পর্দা, জি ডাবল পর্দা।
হ্যাঁ আচ্ছা, সিট গুলা কিন্তু ভাই আমার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর সিট গুলা।
হ্যাঁ জি, সানডির সিট গুলো অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা
তারপর এখানে সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা, এটা কি 6 সিটের গাড়ি?
জি, 6 সিটের গাড়ি।
আচ্ছা, এই অবস্থায় গাড়িটার দাম কেমন নিচ্ছেন?
এটার দাম হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। আচ্ছা, 1,50,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এই যে সামনে দেখতেছি এটা কি Rickshaw?
এটা হচ্ছে Rickshaw, অলি গলি চিপা চাপা যা আছে সব জায়গায় চলে। এই রিক্সাটা এটা মোটরও চালাতে পারবে, আবার পায়ের এটা সেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চার্জ না থাকলে পায়েও হ্যান্ডেলিং করে চালাতে পারবে।
পায়ের এটা হ্যান্ডেলিং করে সেটিং করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা টায়ার টিউব গুলা কিরকম হবে ভাই?
আর এটা টায়ার টিউব গুলো খুবই ভালো হবে। হলো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্ক্রু গুলো অনেক মজবুত, অনেক মোটা মনে হচ্ছে।
পাখিটার আর স্টিক গুলো দেখেন অনেক মজবুত স্টিক, হ্যাঁ সহজেই ভাঙবে না। যে একটা আছে না যে কাইটা যায় ভাঙে যায়, লোড নিলে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো এই রিক্সাটার দাম কেমন নিচ্ছেন?
এটা পাউডার ব্যাটারি 120 এম্পিয়ার দিয়ে 72,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট হবে, 70,000।
70,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই অবস্থায় আমাদেরকে একটু প্রথমে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ডান পাশে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড এবং ফ্লাইওভার, স্ট্যান্ড এবং ফ্লাইওভার, আর বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ।
আচ্ছা আচ্ছা, ওই যে সামনে জালকুড়ি স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার আমাদের অবস্থান, হ্যাঁ, Farzana enterprise, Talukdar auto and battery.
জি জি জি
আচ্ছা, এই পাশে আছে একটা মসজিদ।
জি, কড়ইতলা বলা হয়।
আচ্ছা, এটা কি কড়ইতলা বলা হয়?
জি,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক সরাসরি যোগাযোগ করবেন, আর যারা আসতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
রাউন্ড রাউন্ড
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আমরা প্রত্যেকটা গাড়ি নিয়ে আলোচনা করব। আগে দেখেন কত পরিমাণ গাড়ি, হিউজ পরিমাণ কালেকশন আছে। কত গাড়ি লাগবে আপনার, কি গাড়ি লাগবে। এই যে একটা গাড়ি আছে দেখেন নতুন ইউকেএ, নতুন আঙ্গিকের এই গাড়িটা আসছে, নতুন মডেলের। আপনারা কি গাড়ি চান?
100% চায়না।
100% চায় না। হ্যাঁ, আর দেখেন ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে। আচ্ছা, আমরা গাড়ি নিয়ে এখনই কথা বলবো। আগে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, কত গাড়ি দেখাবো আপনাদেরকে। দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গাড়ির শেষ নাই। কত গাড়ি আপনাদের প্রয়োজন, কি গাড়ি লাগবে আপনাদেরকে নগদে সেটা তৈরি করে দেবে আমাদের ভাই। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা এখন গাড়ি নিয়ে কথা বলবো ভাই। এই গাড়িটা নিয়ে আমরা একটু কথা বলি। আচ্ছা, এই সামনে যে গাড়িটা আছে এটা কি গাড়ি?
এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার সান্ডি, এটা 412 মোটা চাকা।
মিনি স্পাওয়ার সান্ডি। আচ্ছা, মোটা চাকা হবে এটা। মোটা চাকার তো একটা সুবিধা আছে, অনেক লোড নেওয়া যায়।
আর হ্যাঁ মোটা চাকা, মোটা চাকা, হ্যাঁ লোড নিতে পারবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা,
এটা 9 সিটের গাড়ি, সামনে তিনজন, মধ্যখানে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে।
9 সিটের গাড়ি হবে এটা। আচ্ছা, এই যে সামনে আছে একটা দেখা যায় প্রজাপতি পাখার মতো, এটা কি বাতাসটা আটকে দেবে?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ
মানে শীতের দিনে কোনো সমস্যা হবে না এটা। আচ্ছা, তো এই গাড়ি আবার লুকিং গ্লাসও আছে দেখা যায়।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, আবার সাউন্ড সিস্টেমও আছে।
জি
ওরে বাবারে, তা তো যাত্রীদেরকেও গান শোনাবে, নিজেও গান শুনবে।
জি,
বাহ, খুবই চমৎকার। আচ্ছা, এই অবস্থায় এটা গাড়িটার দাম কেমন চাচ্ছেন?
এই গাড়িটার দাম হচ্ছে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
1,70,000 টাকা, 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি। জি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
6 মাসের গ্যারান্টি থাকবে ব্যাটারি, 6 মাস।
6 মাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা, চেসিস বডি এরকম এটির কিছু গ্যারান্টি হবে?
হ্যাঁ, চেসিসের গ্যারান্টি থাকবে 3 বছরের, 3 বছর।
3 বছর। আচ্ছা ঠিক আছে, দর্শক শুনলেন, 3 বছরের গ্যারান্টি দিয়ে থাকেন আর 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন ব্যাটারির।
আর
ঠিক আছে। আচ্ছা, এই পাশে যে গাড়িটা দেখতেছি এটা আমরা কি এস পাওয়ার?
এটা হচ্ছে এসপাওয়ার মিনি বোরাক, এটা 6 সিটের গাড়ি, পিছনে তিনজন, মধ্যখানে তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, গাড়ির কালারটা কিন্তু অস্থির একটা কালার। আচ্ছা আচ্ছা
এই গাড়িতে আরেকটা হচ্ছে যে সিকিউরিটি লক আছে।
আচ্ছা, সিকিউরিটি লক আছে। সিকিউরিটি লকের ব্যাপারটা কিন্তু আমরা অনেক ভিডিওতে বলে থাকি। অবশ্যই সিকিউরিটি লক সিস্টেমটা অনেক ভালো, অনেক উত্তম।
জি জি জি
আপনার গাড়িটা কোথাও রাখলেন সেক্ষেত্রে হারানোর টেনশন নেই, আপনি লক করে রাখলেন, কেউ আর চুরি করে নিয়ে যেতে পারবে না, তাই তো ভাই?
জি, সামনে দুটো টুল বক্স আছে ড্রয়ারের জন্য।
আচ্ছা, দুইটা টুল বক্স আছে, যন্ত্রপাতিও রাখতে পারবে, টাকা পয়সাও রাখতে পারবে।
এটাতে কিন্তু তিনজন, হ্যাঁ জি, ডিফারেনশিয়াল লক হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুম লাইট আছে এটার? রুম লাইট সাত মোটামুটি খুব সুন্দর, সাউন্ড সিস্টেমও আছে।
জি, রুম লাইটের সাউন্ড সিস্টেম আছে। জি জি,
আচ্ছা, এটার সকেট জাম্পারটা কিরকম হবে?
সকেট জাম্পারটা খুবই হবে, এই দেখেন।
আর একবার স্মুথলি খুব সুন্দর খেলতেছে, টোকা টোকা খেলবে, হ্যাঁ খুবই সুন্দর।
জি হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় গাড়িগুলোর দাম কেমন দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000।
মিশুকের ব্যাটারি দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,45,000 টাকা।
আচ্ছা, 1,45,000 টাকা।
জি
আচ্ছা, তো ভাই আপনাদের গাড়িগুলা কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
জি, আমাদের এখান থেকে পিক আপে এবং কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবে এবং অলরেডি যাচ্ছেও,
সারা বাংলাদেশ বলতে 64 জেলায় অল ওভার?
64 জেলায় যাচ্ছে। জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মানে আমরা যদি অনলাইনে অর্ডার করতে চাই, আপনাকে কত টাকা প্রথমে দিয়ে অর্ডার করতে হবে?
অনলাইনে 30% পেমেন্ট করলে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দেবো,
তারপর বাকি টাকা হাতে পেয়ে মাল তারপরে পেমেন্ট করবে।
দিতে পারবো। জি,
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবার কি গাড়িটা দেখাচ্ছেন?
এটাও মডার্ন টাচের মিশুক।
মডার্ন টাচের গাড়ি। হ্যাঁ, মডার্ন টাচ মোটরস।
মডার্ন টাচের দেখেন গলাটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা জায়গার মধ্যে ঘোরাতে পারবে, কম জায়গার মধ্যে ঘোরানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অল্প জায়গার ভিতরে ঘোরানো যাবে। আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু একটা সুবিধা আছে, চিকন রাস্তায় অল্প জায়গার ভিতরে ঘোরানো যায়। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িতে মোটামুটি সবকিছু তো আছে, পর্দা হাতল সবকিছু তো দেওয়া আছে নাকি?
জি জি, পর্দা এটা সেটিং করা নাই, আলগা আছে।
আচ্ছা আচ্ছা, আবার ওইবারও আছে যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বৃষ্টির দিনে পানিটা পরিষ্কার করে গ্লাসটা পরিষ্কার করে দেবে, এই তো?
বৃষ্টির দিনে পর্দা থাকবে, ওয়াইবার আছে। জি জি জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা।
1,45,000, 1,40,000।
জি,
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি। এটার কয়টা কালার হবে?
এটা কালার হবে তিনটা, লাল, সবুজ, নীল।
আচ্ছা, তিনটা কালার থাকবে, যে যেটা চায় এটা নিতে পারবে।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাবেন এটা সানডি মিনি বোরাক।
তারপর দেখাবো এটা সানডি মিনি বোরাক।
আচ্ছা, অরিজিনাল সানডি।
জি
আচ্ছা ঠিক আছে, এটার সিটগুলো কিন্তু ভাই খুব সুন্দর, সিটগুলো একবারে ভিআইপি গাড়ির সিটের মতো।
হ্যাঁ,
আচ্ছা, হানিফ গাড়ির সিট খুবই সুন্দর। আচ্ছা, এটা হলো 6 সিটের গাড়ি।
জি, 6 সিটের গাড়ি।
আচ্ছা, সাথে ফ্যান আছে।
হ্যাঁ, ফ্যান থাকবে, লুকিং গ্লাস থাকবে, ওয়াইপার থাকবে, তারপরে রুম লাইট থাকবে।
এবার এটা কি লুকিং গ্লাস ভিতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থায় গাড়িটা এটা কি দামে দিচ্ছেন?
এটা হচ্ছে 1,55,000 টাকা।
আচ্ছা, 1,55,000,
মিশুকের ব্যাটারি দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, 50,000 টাকা, 50।
1,70,000, 1,50,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার কি দেখাবেন ভাই এটা?
এটা হচ্ছে 9 সিটের সানডি মিনি বোরাক, মিনি বোরাক 9 সিট, 9 সিটের গাড়ি দেখেন পিছনে পিছনে, হ্যাঁ সামনে 3 সিট।
আচ্ছা, সানডে মিনি বোরাক। আচ্ছা, এটা 9 সিট। আচ্ছা আচ্ছা, এখানে 3 সিট, এখানে 3 সিট, আর সামনে 3 সিট ড্রাইভার সহ। আচ্ছা, আবার টুল বক্স আছে দুইটা, দুই পাশে দুইটা টুল বক্স।
জি, টুল বক্স থাকবে।
আচ্ছা ঠিক আছে, আর কি কি আছে এটা এক্সট্রা? আবার ভিতরে লুকিং গ্লাস আছে।
হ্যাঁ, ভিতরে লুকিং গ্লাস আছে, ওয়াইপার আছে, সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড জি ফ্যান থাকবে।
আচ্ছা, এটার সাথে কি ফ্যান থাকবে? ফ্যান থাকবে না? আচ্ছা, ফ্যানটা সেট করে নাই দর্শক।
জি হ্যাঁ, ফ্যান দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ফ্যানও থাকবে, হ্যাঁ।
জি, আর প্রত্যেকটা গাড়ির সাথে বাংলা চাকা হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু সকাল চাকাটা খুবই ভালো হবে, দেখেন
এটা সকেট জাম্পারটা কেমন হবে? ও, খুব সুন্দর খেলতেছে, মানে উঁচা নিচা রাস্তা খুব সুন্দরভাবে চলবে, কোনো সমস্যা হবে না।
ইজিলি খেলতেছে। জি,
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 1,00,000, 75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 70,000 টাকা।
1,75,000, 1,70,000। আচ্ছা ঠিক আছে। আচ্ছা পিছনে যে গাড়িটা দেখতেছি এটা কি চায়না গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এস পাওয়ারের ডাইনামিক গ্লাস দিয়ে, এটাও 9 সিট।
আচ্ছা আচ্ছা, ডাইনামিক গ্লাস। আচ্ছা গ্লাসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর কালার করছে দুই সাইডে।
হ্যাঁ 9 সিট,
হ্যাঁ আচ্ছা, এটা 9 সিট।
জি এটাও 9 সিট,
আচ্ছা পিছনে 3 সিট, এখানে মাঝখানে 3 সিট, আবার এখানে 3 সিট।
এখানেও 3 সিট।
আচ্ছা ঠিক আছে। এটার ইয়া মানে গাড়ির কোয়ালিটি কেমন হবে?
খুবই ভালো হবে। এটা 1500 ওয়াটের মোটর এবং 1500 ওয়াটের কন্ট্রোলার হবে।
আচ্ছা 1500 ওয়াট, আবার সাথে ইও থাকবে, সিকিউরিটি লক থাকবে।
তারপরে সিকিউরিটি লক থাকবে। এই যে এস পাওয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট নাম লেখা আছে এস পাওয়ারের, অরিজিনাল এস পাওয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল স্পাওয়ারের। আচ্ছা এটা ডিজিটাল ডিসপ্লে।
জি,
আচ্ছা আচ্ছা, আবার সামনে দেখা গেছে লাইট গুলোর কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা এই যে এগুলা কি লাইট বলে? ফগ লাইট। এই যে এগুলা ইন্ডিকেটর লক।
এটা হচ্ছে ইন্ডিকেটর লক, ইন্ডিকেটর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা দর্শক দেখেন গাড়িটা আসলে লুকটা অনেক সুন্দর। এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার ভিতরে 3টা কালার হবে, সবুজ, লাল, নীল।
3টা কালার হবে না? আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবে।
জি,
আচ্ছা ঠিক আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,65,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। এই যে এটা সবুজ কালার দেখলেন, এই যে এটা লাল কালার,
1,60,000 টাকা। আচ্ছা মানে সেম কোয়ালিটি, এটার কালারটা একটু ভিন্ন।
Colour change.
আচ্ছা আচ্ছা, দুইটা কালারই খুব সুন্দর কালার। আচ্ছা ঠিক আছে। এরপরে কি দেখাবেন?
আমি দেখাবো এরপরে ইজি বাইক স্পর,
ইজি বাইকের স্পট।
স্পর। এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই যে দাতাই মোটর,
আচ্ছা আচ্ছা,
এই যে দাতাই মোটর,
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এগুলার ভিতরে কি চাইলে আপনার যে সিকিউরিটি লকের ব্যাপারটা বললাম, যে জিপিএস যে ট্র্যাকারটা, এটা কি বসানো যাবে?
এটা 5 ব্যাটারি, এগুলো আলাদাভাবে সেটিং করে নিতে পারবে,
সেটিং করে নেওয়া যায়। আচ্ছা ওইটা নিলে তো একটা সুবিধা আছে।
জি, এগুলো 412 মোটা চাকা হবে, মোটা চাকা হবে।
আচ্ছা এটা মোটা চাকা হবে, মোটা চাকা হলে অনেক সুবিধা আছে, অনেক বেশি লোড নেওয়া যায়।
হ্যাঁ, এই গাড়িগুলো মোটা চাকা হয় যেহেতু হেভি গাড়ি।
আচ্ছা
আর এই যে এটা 9 সিটের গাড়ি, এটার দাম হচ্ছে 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
আচ্ছা, 2,30,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এটাও খুব সুন্দর একটা গাড়ি দেখেন। এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার মধ্যে 3টা কালার হবে, সবুজ, লাল, নীল। প্রতি গাড়ির 3 কালার হবে।
আচ্ছা প্রতি গাড়িতেই মোটামুটি 3টা কালার করে আছে, যার যেটা ইচ্ছা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা এটার সকেট জাম্পারটা কিরকম হবে?
এটা সকেট অনেক মজবুত আছে, মোটা।
ও খুব সুন্দর খেলতেছে, বাহ খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে। ভাই গাড়ির কি এমনি মাঝখানে বসেন না পিছনে বসেন?
এটা সামনের দিকে করে সবাই তো বসতে চায়, এই জন্য এই গাড়িটাতে সামনের দিকে বসার অপশন রাখা হয়েছে।
তাই মানে মাঝখানে এখন এটা বাউ সিট।
হ্যাঁ, সামনের দিকেও বসতে পারবেন, আবার পিছনের দিকেও বসতে পারবেন।
ওরে বাবা, এটা তো দারুণ একটা সিস্টেম করছে, বাহ।
জি জি, বসতে চায় না।
অনেকেরই মাথা ঘুরায়, যেমন আমি বসতে পারি না আসলে, আমার উল্টা বসলে মাথা ঘুরায়।
জি জি,
তো দারুণ একটা ব্যাপার হলো যে এটা মাঝখানে দিছে, যে পায়েও বসতে পারবে উল্টো বসতে পারবে, আবার চাইলে এটা খুলে কি মালটাল নিতে পারবে?
উল্টো বসতে পারবে। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের।
তাহলে তো দারুণ একটা সিস্টেম করছে।
জি,
আচ্ছা এটা এটা কি কত? 9 সিট, 9 সিটের গাড়ি।
1 লক্ষ, হ্যাঁ, 9 সিটের গাড়ি এটা।
হ্যাঁ আচ্ছা পিছনে দেখা যাচ্ছে এটা কি বোট করা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বোর্ড, বোর্ডগুলো, হ্যাঁ, পর্দার থেকে বোর্ডগুলো অনেক ভালো লাস্টিং করে।
আচ্ছা আচ্ছা, বোট করা না। আচ্ছা তো এই অবস্থা গাড়িটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে। আচ্ছা
তারপরে এটা হচ্ছে চায়না মিনি পাওয়ার ইয়ান্ডি ডয়েডু, এই গাড়িটা নিতে পারবেন, যেটা 9 সিটের।
আচ্ছা আচ্ছা, এটা 9 সিটের। আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা, এটার ভিতরে তো কালার হবে না?
এটার ভিতরে তিনটা কালার হবে, সবুজ, লাল, নীল।
আচ্ছা, এর পিছনে যে চাকা, এটা কি এক্সপায়ার একটা চাকা থাকবে?
জি, প্রতি গাড়িতে এক্সপ্রেস চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা মোটামুটি সবকিছু তো অরিজিনাল হবে তো?
জি জি জি।
আচ্ছা, এই অবস্থা এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 70,000 টাকা।
1,70,000। আচ্ছা ঠিক আছে। তো কোনো ভাই যদি অবশ্য কিনতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে Talukdar motor and battery Farzana enterprise আসলে খুব আস্থাভাজন একটা জায়গা। কড়ইতলা আসবেন, একবারে জালকুড়ি স্ট্যান্ডের মাঝামাঝি আর কি, কড়ইতলা। এখানে আসি আপনারা কল দিবেন, অথবা অনলাইনে যারা কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটা অবস্থান এখানে। আসলে ওনারা অনেক বিক্রি করে, সবার মতামত আমরা নিয়েছি, আসলে খুবই তারা ভালো মানের প্রোডাক্ট দেয়, ভালো মানের মাল দেয়। তো আপনারাও চাইলে কিনবেন, যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা সামনে আরো কিছু গাড়ি আছে, আমরা গাড়ি আপনারা দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভাই, আমরা এই যে গাড়িটার পাশে দাঁড়িয়ে আছি, এটা কারণ নতুন মডেল মনে হচ্ছে।
জি, এটা হচ্ছে ইয়োকা নতুন চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, চায়না গাড়ি। এটার ভিতরে নতুন কি কি ফিচার আছে আমাদের একটু দেখান তো।
জি, এটার মধ্যে নতুন ফিচার আছে, দেখেন হাই লো করা যাবে।
আচ্ছা
তারপরে এখানে যে হাতের গিয়ার, তারপরে মামপোর্ট রাখা যাবে, এই মোবাইল চার্জিং করা যাবে, ফ্যান আছে, হ্যাঁ, তারপরে এই যে পায়ে ব্রেক আছে, হাতের ব্রেক তো দেখালাম।
আচ্ছা, মোবাইল চার্জ দেওয়া যাবে, আবার মোবাইল রাখার জন্য ইও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
তারপরে সিটটাতে দেখেন এখানে হাইড্রোলিক সিস্টেম, হ্যাঁ, এই যে হাইড্রোলিক
আচ্ছা, এইটাও একটা দারুণ একটা ব্যাপার। হ্যাঁ, মানে লোক থাকলে অটোমেটিকলি বসবে, আর লোক না থাকলে উঠে যাবে স্প্রিং এর সাহায্যে।
উঠে যাবে, যে হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আবার এই সামনে দেখি প্রজাপতির ডানা।
তারপরে পিছনে, হ্যাঁ, এটা প্রজাপতি মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 5 ব্যাটারি, 4 ব্যাটারি দুইটা অপশনই আছে।
মানে 5 ব্যাটারি দিয়ে চালানো যাবে, 4 ব্যাটারি দিয়ে চালানো যাবে, আবার ওইবারও আছে।
তারপরে এটাতে এই যে সামনে ওয়াইবার আছে, ওয়াইবার আছে।
আচ্ছা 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 আচ্ছা, লুকিং গ্লাস গুলো তো মনে হচ্ছে একবারে গাড়ির, বড় গাড়ির লুকিং গ্লাস, খুবই সুন্দর।
আর গ্লাসগুলো দেখেন অনেক সুন্দর। জি
আচ্ছা, চারপাশে তো বাম্পার করা আছে দেখা যায়।
জি, চারপাশে বাম্পার করা আছে, এটার মধ্যে বাম্পার করে দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা এরকম হবে হেভি, অনেক হেভি।
আচ্ছা, হেভি অনেক, কোনো আবার ক্যাসকেট শব্দ করবে না তো?
জি না, এটা অনেক স্পিড, দৌড় অনেক দিবে, কারণ এতে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়েছে, অনেক শক্তিশালী গাড়ি এটা।
1200 ওয়াটের মোটর কন্ট্রোলার। আচ্ছা ঠিক আছে, তো এই গাড়িটা তো নতুন মডেলের, তো এটা একটু ডিসকাউন্ট দিয়ে অফার বলবেন।
এটা 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 70,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
1,70,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা ভিডিওটি আসলে দেখলেন, আসলে ভিডিওতে তো সব কথা বলা যায় না, সব কথার অ্যান্সারও দেওয়া যায় না। তো আপনারা যারা অবশ্যই গাড়ি কিনতে চান সরাসরি নাম্বারে কথা বলবেন।
বোর্ডের গাড়ি, বোর্ডের।
হ্যাঁ, সরাসরি নাম্বারে কথা বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা ভিডিও কলে দেখবেন, আগে সরাসরি গাড়িগুলো দেখবেন, তারপরে আপনারা প্রয়োজনে আসেন, সরাসরি কথা বলেন, পছন্দ হইলে দাম দর করে তারপর গাড়ি নিয়ে যাবেন। আসলে অনেক কষ্টের টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেন, তো সুন্দর একটা গাড়ি যদি না কিনতে পারেন, ভালো যদি একটা গাড়ি কিনতে না পারেন, সেটা আসলে সারা জীবনের জন্য কান্না। তো দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনি যেই ধরনের গাড়ি চান সব ধরনের গাড়ি কিন্তু তারা তৈরি করে দেবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, আর ভিডিওটিতে অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।